বুদ্ধিমান মানুষেরা এই দশটি কথা কাউকে বলে না। এক, কোনো কাজ শেষ না হওয়া পর্যন্ত সেই কাজের কথা কাউকে বলে না। দুই, নিজের পরিবারের অভাব অনটনের কথা কাউকে বলে না। তিন, নিজের অপমানের কথা কাউকে বলে না। চার, তার কাছে কত টাকা আছে সেটাও বলে না। পাঁচ, সংসারের অশান্তির কথা বাইরের কারো কাছে বলে না। ছয়, কে কার সম্পর্কে সমালোচনা করছে সে কথা কাউকে বলে না। সাত, নিজের কষ্টের কথা বাইরের কারো কাছে বলে না। আট, কেউ যদি তার কাছে এসে কোনো গোপন কথা বলে তবে সেই কথা মরে গেলেও ওকে বলে না। নয়, তার কাছ থেকে কেউ টাকা ধার নিলে সে কথা সে কাউকে বলে না। দশ, কাউকে খাওয়ালে সে কথা কাউকে বলে না।